আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আসলে একটা কথা দুঃখের সাথে বলতে হয়, এদেশে ভালো মানুষের আসলে মূল্যায়ন নেই। কারণ দেখেন, এদেশে যত জুলুম নিপীড়ন, যত নির্যাতন হয়, সেগুলো কিন্তু ভালো মানুষ, সৎ মানুষের সাথেই বেশি হয়, ঠিক না? তো এই যে সাংবাদিক তুহিন হত্যা হইল, দুই দিন আগের ঘটনা বলছি। তো সে কেন হত্যা হইল? তার দোষ কি? তার দোষ হইল যে ছিনতাই করার সময় বা চুরি করার সময় ধরেন সে সেই ছিনতাইয়ের ভিডিও করার কারণে তাকে হত্যা করা হইল। আসলে এদেশে মানবতার কোনো বিচার নাই। দেখেন, হত্যা করতে সময় লাগলো না পাঁচ মিনিট, কিন্তু সেই হত্যাকারীদের বিচার করতে এদেশে সময় লাগবে পাঁচ বছর। তো এইটাই হলো আমার সোনার বাংলাদেশ। আসলে এটা বিচার ব্যবস্থার কতটা পতন হইলে এরকম হয় আপনারা আশা করি বুঝতে পারছেন। আসলে এদেশে হত্যা, এদেশে গুম খুন এগুলো খুবই স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে। এখন মানুষ মানুষকে মারতে কোনো দ্বিধাবোধ করে না এবং মানুষ মানুষের প্রতি কোনো সহানুভূতি দেখায় না, কোনো মায়া দেখায় না এবং একজন আরেকজনকে আক্রমণ করতে কোনো কষ্ট পায় না, ঠিক আছে? তো এইটা হলো বর্তমানে এদেশের অবস্থা, খুবই দুঃখের সাথে বলতে হয়। তো এই যে সাংবাদিক তুহিনকে হত্যা করছে, দেখেন চোখের সামনে, মানুষের সামনে শয়ে শয়ে মানুষ আছে, অথচ কেউই প্রতিবাদ করতে যায় না, কারণ তার জীবনের ভয় আছে। তো এইরকম যদি হয় ভাই, তাহলে আমাদের দেশে কালকে একজন, কালকে আপনি হতে পারেন, পরশুদিন আমি হতে পারি, ঠিক না? তো আমরাও তো হত্যার শিকার হতে পারি, কারণ এদেশে তো বিচার নাই ভাই। আপনাকে হত্যা করবে, আমাকে হত্যা করবে রাস্তায়, কোনো মানুষ প্রতিবাদ করবে না। সুতরাং এদেশে তো বিচার নাই ভাই, হত্যা হওয়াটা স্বাভাবিক। এবং দেখেন, কিছু ভিডিওতে দেখলাম যে হত্যাকারীদেরকে যে গ্রেপ্তার করা হয়েছে, সেখানে সাংবাদিকরা গেছে, তারা কি করে? তারা আর ক্ষিপ্তভাবে সাংবাদিক দিকে তাকায়, ঠিক আছে? আসলে খুবই দুঃখজনক বিষয়গুলা, খুবই খারাপ লাগে এগুলো দেখার পর। কারণ এদেশে আসলে ভালো মানুষের কোনো মূল্যায়ন নেই এবং যারা সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, তারাই এদেশের মাথা, তারাই এদেশের বিচার করে, তারাই এদেশের সম্মান পায়, ঠিক আছে? তো এত বড় একটা পরিবর্তন হইল দেশে, কিন্তু সেই পরিবর্তন থেকে কিন্তু বাংলাদেশের মানুষ তেমন কোনো শিক্ষা নেয় নাই, ঠিক না? এই যে দেখেন, শেখ হাসিনার সরকার ছিল, তারা কি সবাই খারাপ ছিল বা সবাই কি ভালো ছিল? এরকমটা না। দেখেন, একটা দলের যদি দশজন সদস্য থাকে এবং দশজনের ভিতরে যদি আপনার সাতজনই খারাপ থাকে, তাহলে তিনজন যে ভালো আছে না, সেই তিনজনের কোনো মূল্য থাকে না। কারণ এই সাতজনের কারণে পুরো দল, পুরো দশজনের এই দলটাই কি হয়, দূষিত হয়, কলঙ্কিত হয়, ঠিক আছে? তো এই ক্ষেত্রে শেখ হাসিনার বিষয়টা কিন্তু এইরকমই, হয়তো বা কিছু লোক ভালো ছিল আওয়ামী লীগের, সবাই যে খারাপ ছিল এরকম তো না, ঠিক আছে? কিন্তু কিন্তু ওই যে খারাপ সাতজন, সাতজনের কারণে কি হইলো, পুরো দলটাই কি হইলো, কলুষিত হইলো, পুরো দলটাই ধূলিসাৎ হয়ে গেল। কিন্তু এইখান থেকে আমাদের বাংলাদেশের মানুষের শিক্ষা নেওয়া উচিত ছিল এবং অন্যান্য যারা দল আছে এবং অন্যান্য যেসব গোষ্ঠী আছে তাদের একটু শিক্ষা নেওয়া উচিত ছিল। তা না করে কি করতেছে কিছু কিছু দল, কিছু কিছু মানুষ, তারা আবার সেই পথেই হাঁটতেছে। তারা ভুলে গেছে যে পঁচিশের আন্দোলন, চব্বিশের জুলাইয়ের আন্দোলন, এগুলো আসলে ভুলে গেছে, ঠিক আছে? হুম, এগুলো থেকে কোনো শিক্ষা নেয় নাই তারা। তো তাদের ক্ষেত্রেও আবার সেম সেম জিনিসই হবে। তো খুবই দুঃখের সাথে বলতে হয় ভাই, প্রতিবাদ করা শেখান। প্রতিবাদ না করলে সবার অবস্থা একই হবে। কালকে তুহিন হত্যা হয়েছে, আগামীকালকে আমি হত্যা হব, পরশু দিন আপনি হত্যা হবেন। তো আসলে প্রতিবাদ না করলে তো এদেশে এগুলো হবে। আর বিচার ব্যবস্থা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যদি বিচার ব্যবস্থা যদি এই যে পাঁচ মিনিটের খুন হইলো কিন্তু বিচার করলো পাঁচ বছর পর, তাহলে তো এদেশে খুন তো হবেই। ধর্ষণ হয়, খুন হয়, বিচার আছে ভাই? বিচার নাই। কিছুদিন পর কি হয়, ওগুলো মানুষ ভুলে যায়। এই দেখেন সামনে যে ট্র্যাজেডিটা হইলো, ওই যে মাইলস্টোন ট্র্যাজেডি, কতগুলো নিষ্পাপ জীবন চলে গেল, ঠিক না? তো এগুলো কিছুদিন আলোচনায় ছিল, এখন মানুষ ভুলে গেছে। হুম, নিত্য নতুন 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 বিষয় নিয়ে মানুষ আলোচনায় থাকে, আবার সেগুলো ভুলে যায়। আর বিশেষ করে আমরা তো মানুষ, আমরা সাবেককে ভুলে বর্তমানকে প্রাধান্য দিই। হ্যাঁ, সাবেকটা ভুলে যাই আস্তে আস্তে, মনে রাখি না কোনো কিছু, এবং পিছন থেকে আমরা শিক্ষা নিই না। দরকার ছিল অতীত থেকে আমাদের শিক্ষা নেওয়া, যেহেতু আমরা শিক্ষা নিই না, এজন্য আমাদের আসলে এই অবস্থা সমাজের। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কথা বললাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।